दिल तुझको ही दूंगी पहले सॉरी बोल।
সুপারস্টার Shakib Khan মানেই চমক, আলোড়ন আর বিশাল প্রত্যাশা। এবার তার আসন্ন সিনেমা তান্ডব নিয়ে ইতিমধ্যেই ভক্ত অনুরাগীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। শুরু থেকেই শোনা যাচ্ছিল এই সিনেমাটি হবে পুরোপুরি অ্যাকশন আর এন্টারটেনমেন্টে ভরপুর, আর সেই ধারাবাহিকতায় এবার এক বড়সড় চমকের গুঞ্জন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। গুঞ্জন বলছে তান্ডব সিনেমায় থাকবে একটি হাই ভোল্টেজ আইটেম সং, যার মাধ্যমে দর্শকদের চোখ ধাঁধিয়ে দেওয়া হবে। শাকিব খানের জাঁকজমকপূর্ণ উপস্থিতির পাশাপাশি এই গানে থাকবে বিশেষ এক বলিউড তারকার উপস্থিতি, যিনি শুধু গ্ল্যামারসেই নয়, হটনেসেরও রানী। এই সিনেমার নির্মাতারা নাকি চাইছেন এমন এক মুখ আনতে যাকে দেখা মাত্রই দর্শকদের হৃদস্পন্দন বেড়ে যাবে। এখনো পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে সোশ্যাল মিডিয়ায় আলোচনা চলছে এই আইটেম গানটিতে পারফর্ম করতে পারেন বলিউডের hot and sexy queen Urvashi Rautela. যদিও এখনো কোনো অফিসিয়াল কনফার্মেশন পাওয়া যায়নি, তবে যদি উর্বশী রাউটেলা সত্যি তাণ্ডবের আইটেম গানে কোমর দোলান, তাহলে নিশ্চিতভাবেই সিনেমাটি হয়ে উঠবে আরও উপভোগ্য এবং দর্শকদের জন্য হবে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।